আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কুমিল্লা কোটবাড়ি। এখানে শালবন বিহার যে জায়গাটি রয়েছে তা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং আশা করি পুরো ভিডিওটি দেখবেন। দেখা যাক এখানকার যে সৌন্দর্যগুলো, এখানকার যে ঐতিহ্যগুলো তা আপনাদের মাঝে তুলে ধরবো। গেট ওদিক থেকে গেট, আর এটা ওঠার সিঁড়ি হয়েছে এই মাথায়, তাই কিছুক্ষণ হাঁটা লাগবো আপনাদের। তারপর এই শালবন বিহারের ভিতরে আমরা যাইতেছি, চলুন যাওয়া যাক, সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন।
শালবন বৌদ্ধ বিহার বাংলাদেশের প্রাচীন সভ্যতার নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। কুমিল্লা জেলায় লালমাই ময়নামতি প্রান্তস্থলের অসংখ্য প্রাচীন স্থাপনাগুলোর একটি বৌদ্ধ বিহার। এটি বারোশো প্রত্নতাত্ত্বিক এলাকা হিসেবে চিহ্নিত। ধারণা করা হয় খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রীভবদেব এই বৌদ্ধ বিহারটি নির্মাণ করেন। শালবন বিহারের ছয়টি নির্মাণ ও পুনর্নির্মাণ পর্বের কথা জানা যায়। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয় পর্যায়ে কেন্দ্রীয় মন্দিরটি নির্মাণ করা হয় ও বিহারটি সার্বিক সংস্কার করা হলেও অনুমান করা হয় চতুর্থ ও পঞ্চম পর্যায়ে নির্মাণ কাজ সংস্কার কাজ সম্পূর্ণ হয়। নবম দশম শতাব্দীতে কুমিল্লায় ময়নামতিতে খননকৃত সব প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে শালবন বিহার অন্যতম। প্রধান কোটবাড়িতে বাড়ির কাছে লালমাই পাহাড়ের মাঝামাঝি এলাকায় এই বিহারটি অবস্থিত।
এই যে এখানে একটি ভবন রয়েছে এবং এই উপরের জায়গাগুলো রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি।
বিহারটিতে সর্বমোট একশো পনেরোটি কক্ষ আছে। কক্ষের সামনে আট দশমিক পাঁচ ফুট চওড়া টানা বারান্দা ও তার শেষ প্রান্তে অনুচ্চ দেয়াল। প্রতিটি কক্ষের দেয়ালে তিনটি করে কুলুঙ্গি রয়েছে। কুলুঙ্গিতে দেবদেবীর মূর্তি, তেলের প্রদীপ ইত্যাদি রাখা হতো। এই কক্ষগুলোতে বৌদ্ধ ভিক্ষুরা থাকতেন, যেখানে বিদ্যা শিক্ষা ও ধর্মচর্চা করতেন। এখানে একটি কুয়া রয়েছে। কুয়া থেকে প্রাচীনকালে পানি ওঠানো হতো এবং সেই পানি ব্যবহার করা হতো। দেখেন, আপনাদেরকে প্রাচীনকালের কুয়াটি দেখাচ্ছি। দেখেন, কুয়াটি এখনো রয়েছে অক্ষত অবস্থায়। ভেতরের পরিবেশটা দেখাই, দেখেন।
এই যে দেখেন ভিতরের পরিবেশ। আর এই বৌদ্ধ বিহারে আসলে অবশ্যই বিকালবেলা আসবেন, কারণ দুপুরবেলা খুব রৌদ্র থাকে, প্রচন্ড গরম থাকে, তাই বিকেলবেলা আসা ভালো। বিকেলের পরিবেশটা ঠান্ডা থাকে, নয়তো সকালে আসবেন। আর দুপুরে যারা আসবেন গরমকালে অবশ্যই ছাতি নিয়ে আসবেন। এই বৌদ্ধ বিহারে প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। আপনারা বিশ টাকার বিনিময়ে এই বৌদ্ধ বিহারে প্রবেশ করতে পারেন। অসাধারণ সুন্দর একটি জায়গা কুমিল্লা কোটবাড়ি। ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন এই বৌদ্ধ বিহার। আর এই বিহারের পাশেই শালবন রয়েছে এখনো। যারা ঢাকা থেকে পিকনিকে আসেন, এই বিহারের পাশে যে শালবন রয়েছে এখানে পিকনিক স্পট রয়েছে। দেখেন আমি উপরে উঠেছি মূল চূড়ায়, আর চূড়া থেকে চারপাশে কক্ষগুলো এবং কক্ষগুলো সাজানো রয়েছে এবং এই রুমগুলো এখানে তারা শত শত বছর আগে তারা এখানে থাকতো, বসবাস করত। শালবন বিহারের পাশেই রয়েছে ময়নামতি জাদুঘর, নব শালবন বৌদ্ধ বিহার। কোটবাড়িতে রয়েছে রূপবান মুড়া, ইটাখোলা মুড়া, আনন্দ বিহার। এছাড়াও আরও যা দেখতে পারেন তার মধ্যে আছে magic paradise park, Mainamati war cemetery, Lalmai পাহাড়, ধর্মসাগর দিঘি, আরও বেশ কিছু স্থান আপনারা এই কুমিল্লা পেয়ে যাবেন। আপনাদের হাতে যদি সময় থাকে মনোরমপুরের মাতৃভাণ্ডারের বিখ্যাত রসমালাইয়ের স্বাদ অবশ্যই নেবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, আপনার মূল্যবান কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আপনারা কোন জেলার কোন স্থান ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের পছন্দ মতো সেই সব জায়গায় যেয়ে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদের উপহার দিব। এই জন্য অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার অদেখা জায়গাগুলো আমারে জানাবেন, আপনাদের জন্য সেই সব জায়গায় কিভাবে যেতে হয় এবং সেখানকার সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
এই যে কোটবাড়ি যে পিকনিকে আসে সবাই, সেই জায়গাগুলো দেখেন, শালবন। এই শালবনে সবাই পিকনিকে আসে, কোটবাড়ি পিকনিক। এখানে শালবন এবং উঁচু উঁচু কিছু পাহাড় রয়েছে, এই পাহাড়গুলোতে সবাই ঘুরতে আসে। আপনারা চাইলে আসতে পারেন।
নব শালবন বিহার যে নির্মিত হয়েছে, এটি হলো সেই নব শালবন বিহার। অসাধারণ সৌন্দর্য। এটি দেখতে হলে আপনাদেরকে বিশ টাকা টিকিট কেটে আসতে হবে। ধন্যবাদ সব।